বহু প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে। বাংলাদেশের আকাশে প্রতিধ্বনিত হতে যাচ্ছে এক বিশ্বখ্যাত নাম, ডক্টর জাকির নায়েক, যিনি শুধু একজন বক্তা নন, তিনি এক চিন্তার বিপ্লব, যিনি ইসলামের জটিল প্রশ্নগুলোকে যুক্তির আলোয় ব্যাখ্যা করেছেন, আর সেই যুক্তির পথেই লক্ষ লক্ষ মানুষ ফিরে পেয়েছেন তাদের ইমানের নবজাগরণ। আজ যখন পুরো পৃথিবী ধর্ম নিয়ে বিভ্রান্তি, সন্দেহ আর প্রচারণার আগুনে দগ্ধ, তখন তার আগমন যেন এক আলোর বাতিঘর, যেখানে সত্য, যুক্তি, জ্ঞান আর ঈমান মিলেমিশে তৈরি করে নতুন এক আশার দিগন্ত। স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের পক্ষ থেকে ঘোষণা আসতেই যেন দেশ জুড়ে এক তরঙ্গ বইছে। ঢাকায় নভেম্বরের শেষ সপ্তাহে অনুষ্ঠিত হতে যাচ্ছে ডক্টর জাকির নায়েকের প্রথম মেগা ইসলামিক লেকচার। ধর্মপ্রাণ মানুষদের মুখে এখন একটাই কথা, আলহামদুলিল্লাহ, অবশেষে তিনি আসছেন। সোশ্যাল মিডিয়ার উচ্ছ্বাসের ঢেউ, হাজার হাজার পোস্ট, ভিডিও আর প্রতিক্রিয়ায় ভরে উঠছে টাইমলাইন। যেন বহু বছরের অপেক্ষা শেষে মুসলিম হৃদয়ের স্পন্দনে ছোঁয়া লাগছে এক প্রেরণার মানুষ। তবে এর বিপরীত দিকও আছে। বামপন্থী ও সেকুলার গোষ্ঠীগুলো বলছে এটা ধর্মীয় উগ্রতার প্রচারণা। এই দুই মেরুর সংঘর্ষেই যেন শুরু হয়েছে নতুন এক বিতর্কের অধ্যায়। একজন মানুষ যিনি কোনো রাজনৈতিক শক্তির প্রতিনিধি নন, কোনো দলের প্রার্থী নন, কোনো প্রশাসনিক পদেও নেই, তবু তার একটি ঘোষণাই গোটা দেশের আলোচনার কেন্দ্রবিন্দু। কারণ তিনি এমন একজন বক্তা যিনি ধর্ম শব্দটাকে আবেগ নয়, যুক্তি দিয়ে সংজ্ঞায়িত করেছেন, যিনি কুরআনের আলোয় বিজ্ঞান ব্যাখ্যা করেছেন, আবার বিজ্ঞানের আলোয় কুরআনও বুঝিয়েছেন। যেখানে ইসলামকে অন্ধবিশ্বাসের নয়, বরং জ্ঞানের ধর্ম হিসেবে তুলে ধরেছেন তিনি। এই সত্যভিত্তিক দাওয়াতেই অনেকের চোখে হয়ে উঠেছে বিপজ্জনক, কারণ সত্য বললে মিথ্যা কাঁপতে থাকে। ডক্টর জাকির আব্দুল করিম নায়েক 1965 সালে ভারতের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। পেশাগতভাবে তিনি একজন ডাক্তার, MBBS ডিগ্রিধারী একজন চিকিৎসক। কিন্তু তিনি চিকিৎসা ছেড়ে বেছে নেন আত্মার চিকিৎসা। তার হৃদয়ে ছিল এক প্রশ্ন, মানুষ দেহের চিকিৎসায় এত মনোযোগী, কিন্তু আত্মার রোগ সারাতে এত অনাগ্রহী কেন? এই প্রশ্ন থেকেই শুরু হয় তার নতুন যাত্রা, মানুষকে সঠিক পথ দেখানো, অজ্ঞতার অন্ধকার ভেদ করে জ্ঞানের আলো ছড়ানো। তার অনুপ্রেরণা ছিলেন দক্ষিণ আফ্রিকার বিখ্যাত বক্তা আহমদ দিদাত। আহমদ দিদাতের চিন্তাধারায় মুগ্ধ হয়ে জাকির নায়েক বুঝলেন, ইসলাম প্রচার মানে কেবল উপদেশ নয়, বরং যুক্তির যুদ্ধ। তিনি শুরু করলেন তুলনামূলক ধর্ম আলোচনা, যেখানে হিন্দু, খ্রিস্টান, ইহুদি সব ধর্মগ্রন্থ থেকে উদ্ধৃতি টেনে ইসলামের সত্যতা প্রমাণ করতেন তিনি।
একজন তরুণ ডাক্তার থেকে এই রূপান্তর তাকে বিশ্বমঞ্চে পরিচিত করে তুলল এক অনন্য বক্তা হিসেবে, যিনি যুক্তির জোরে ইসলামকে ব্যাখ্যা করেন। 2006 সালে তিনি প্রতিষ্ঠা করেন পিস টিভি, যা অচিরেই বিশ্বের অন্যতম জনপ্রিয় ধর্মীয় টেলিভিশন নেটওয়ার্কে পরিণত হয়। একসময় 200টিরও বেশি দেশে সম্প্রচারিত হতো এই চ্যানেল, আর দর্শক সংখ্যা ছাড়িয়ে যেত 10 কোটিরও বেশি। তার প্রতিটি বক্তৃতা ছিল জ্ঞানের ভাণ্ডার, যেখানে মানুষ শিখেছে ধর্ম মানে শুধু নামাজ রোজা নয়, বরং মানবতা, যুক্তি, সহনশীলতা ও সত্যের অনুসন্ধান। পিস টিভি হয়ে উঠেছিল কোটি মানুষের হৃদয়ের বিশ্ববিদ্যালয়। ডক্টর নায়েকের জনপ্রিয়তা শুধু মুসলমানদের মধ্যে নয়, অমুসলিমরাও তার বক্তৃতা শুনে মুগ্ধ হয়েছে। ইউরোপ থেকে আফ্রিকা, আমেরিকা থেকে এশিয়া, যেখানেই তার কথা পৌঁছেছে সেখানেই মানুষ নতুন করে ভেবেছে ধর্ম নিয়ে। তরুণ সমাজ তাকে দেখেছে লজিকের আলেম হিসেবে, যিনি ইসলামের প্রশ্নে কোনো আবেগ নয়, তথ্য আর প্রমাণ হাজির করেন। তার বক্তৃতা শুনে বহু মানুষ ইসলাম গ্রহণ করেছে। এই জনপ্রিয়তা যেমন তাকে সম্মান দিয়েছে, তেমনি শত্রু তৈরি করেছে, বিশেষ করে সেই রাজনৈতিক শক্তিগুলোর যাদের ভিত্তি দাঁড়িয়ে আছে ইসলাম ভীতির ওপর। যেখানে ইসলাম মানেই শান্তির বার্তা, সেখানে তার কণ্ঠ রাজনৈতিকদের কাছে হয়ে উঠেছে হুমকি স্বরূপ। ভারতের বিজেপি সরকার বুঝে ফেলেছিল, জাকির নায়েক যতদিন বলবেন ততদিন মানুষ বিভাজনের রাজনীতি প্রত্যাখ্যান করবেন। তেমনি বাংলাদেশেও তখনকার আওয়ামী লীগ সরকার ইসলামপন্থীদের কোণঠাসা করেছিল। সুতরাং একজন যুক্তিনির্ভর বক্তার ক্রমবর্ধমান প্রভাব তাদের রাজনৈতিক কৌশলের জন্য হয়ে উঠেছিল এক অস্বস্তিকর বাস্তবতা। 2016 সালে ঢাকার হলি আর্টিজান হামলার পর ভারত সরকার হঠাৎ অভিযোগ তোলে কিছু হামলাকারী তার বক্তৃতা থেকে প্রভাবিত হয়েছে। কোনো প্রমাণ ছাড়াই বন্ধ করে দেওয়া হয় তার সংস্থা ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন, নিষিদ্ধ করা হয় পিস টিভি এর সম্প্রচার এবং আন্তর্জাতিকভাবে চালু হয় তার বিরুদ্ধে প্রচারণা। কিন্তু সত্য হল, তার কোনো বক্তৃতায় কখনো সহিংসতার আহ্বান ছিল না। তিনি সবসময় বলতেন, ইসলাম is piece. তারপরও তাকে নির্বাসনে যেতে হয়। একজন শান্তির দূতকে বানানো হয় ষড়যন্ত্রের শিকার। নরেন্দ্র মোদী প্রকাশ্যে বলেন, জাকির নায়েকের চিন্তাধারা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। কিন্তু প্রকৃত হুমকি ছিল তার যুক্তি ও প্রমাণের জোরে ভেঙে পড়া কুসংস্কার ও ভ্রান্তির দেয়াল। তিনি যখন হিন্দু ধর্মগ্রন্থ থেকে ইসলামিক সত্য তুলে ধরতেন, তখন অনেকে প্রশ্ন করতেন, তাহলে আমরা কেন এই সত্যকে মানছি না?
এই প্রশ্নই রাজনীতির জন্য ছিল সবচেয়ে ভয়ের। ভারতের সঙ্গে বন্ধুত্ব রক্ষার অজুহাতে শেখ হাসিনার সরকারও তখন একই পথে হাঁটে। বাংলাদেশে পিস টিভির ডাউনলিংকও বাতিল করা হয়, তার নাম উচ্চারণে বাধা দেওয়া হয়, মিডিয়ায় নীরবতা চাপিয়ে দেওয়া হয়। কিন্তু জনগণের হৃদয়ে সেই কণ্ঠ থামেনি। মানুষ গোপনে তার লেকচার শুনছে। শিশু থেকে যুবক সবাই অপেক্ষা করছে কবে আবার সেই যুক্তির ডাক শোনা যাবে সরাসরি। রাজনীতির পালাবদলের পর দেশের বাতাস বদলে গেছে। দীর্ঘ সময়ের দমন নিপীড়নের পর ইসলামপন্থীরা এখন নতুন উদ্দীপনায় উজ্জীবিত। এই পরিবর্তনের মাঝেই যখন ঘোষণা আসে বাংলাদেশে আসছেন ডক্টর জাকির নায়েক, তখন যেন জনমনে নব উচ্ছ্বাসের বিস্ফোরণ ঘটে। মানুষ মনে করছে এটা শুধু এক বক্তার আগমন নয়, বরং ইসলামী জাগরণের নতুন অধ্যায়ের সূচনা। ২৮ ও ২৯ নভেম্বর ঢাকায় অনুষ্ঠিত হবে তার মেগা ইসলামিক লেকচার সিরিজ। আয়োজকরা জানিয়েছে, এটি কোনো বাণিজ্যিক অনুষ্ঠান নয়, বরং এটি হবে চ্যারিটি ভিত্তিক এক দাওয়াতি আয়োজন, যেখানে উদ্দেশ্য শুধুমাত্র ইসলামী শিক্ষা ও নৈতিকতার প্রচার। Come, listen and understand Islam, এই মূল বার্তাতেই সাজানো হচ্ছে ইভেন্টের থিম। তবে এই সফর সাদরে গ্রহণ করেনি সবাই। বামপন্থী ও সেকুলার সংগঠনগুলো বলছে, বাংলাদেশ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এখানে ধর্মীয় বক্তার এমন প্রচারণা মানা যায় না। কিন্তু প্রশ্ন ওঠে, যদি ইসলাম মানবতার ধর্ম, শান্তির ধর্ম, তবে তার প্রচারকে কেন ভয় পায় কিছু মানুষ? আসলে বিরোধিতার মূল কারণ ধর্ম নয়, প্রভাব। যে প্রভাব মানুষের চিন্তায় সত্যের আলো জ্বালায়। বাংলাদেশ প্রশাসন জানিয়েছে, সফরের অনুমতি বৈধভাবে দেওয়া হয়েছে, নিরাপত্তার সব ব্যবস্থা নেওয়া হচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত আছে যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে। সরকারের বক্তব্য পরিষ্কার, ধর্মীয় ইভেন্ট আয়োজন অপরাধ নয়, বরং এটি জনগণের সাংবিধানিক অধিকার। ফেসবুক, ইউটিউব, টুইটারে চলছে উত্তপ্ত বিতর্ক। এক পক্ষ বলছে তিনি শান্তির দূত, যুক্তির প্রতীক। অন্য পক্ষ বলছে তিনি ধর্মীয় বিভাজনের বার্তা দেন। কিন্তু যারা সত্যিই তার কথা শুনেছে তারা জানে তার প্রতিটি বক্তৃতা যুক্তি, প্রমাণ ও করুণায় পূর্ণ। তিনি বলেন, একজন ভালো মানুষ হতে চাইলে আগে হতে হবে ভালো মুসলমান। এই সরল বাক্যেই লুকিয়ে আছে তার দর্শকের গভীরতা। বাংলাদেশে তার আগমন কেবল এক ইভেন্ট নয়, বরং একটি চিন্তার আন্দোলন। তরুণ প্রজন্ম তার বক্তব্য থেকে শিখবে ইসলাম মানে শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং যুক্তি ও ন্যায়ের পথ চলা। শিক্ষিত সমাজ বুঝবে ধর্ম মানেই বিজ্ঞানের বিপরীতে নয়, বরং তার পরিপূরক। যে জাতি যুক্তির সাথে বিশ্বাস মেলাতে পারে, সেই জাতিই পারে উন্নতির শিখরে পৌঁছাতে।
সবশেষে বলা যায়, জাকির নায়েক কেবল একজন বক্তা নন, তিনি এক আন্দোলনের নাম, যিনি মিথ্যার সামনে নির্ভয়ে সত্য বলেছেন, নিষিদ্ধ হয়েও থামেননি। আর এখন আসছেন বাংলাদেশের মাটিতে। এটা শুধু এক সফর নয়, এটা ইসলামী জাগরণের নতুন সূচনা, একটি জাতির চেতনায় সত্য ও ন্যায়ের পুনর্জাগরণ। এখন সারা দেশ তাকিয়ে আছে এক প্রশ্নে, এই সফর কি শান্তির আলো ছড়াবে, নাকি আবারও ষড়যন্ত্রের অন্ধকার ঘনাবে? সময় দেবে সেই উত্তর।